হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone চলছে একদম তিনশো পঞ্চাশ টাকার ফ্ল্যাট সেল, যেটা আপনারা যে কোনো টিউলিপ কাট হোক বা সালোয়ার কাট হোক, বাটারফ্লাইয়ের প্রত্যেকটা টিউলিপ এবং বাটারফ্লাই পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন বারো পিস নিলে কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন, সেটাও আপনারা আমাদের স্টক থেকে দেখে পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি যতগুলো টিউলিপ কাট দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনারা থার্টি এইট সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, অনেকের কাছেই প্রশ্ন থাকে আপু আমরা সাইজটা কিভাবে বুঝবো? আমাদের Trend & Style Zone thirty four থেকে ফর্টি যে সাইজটা আমরা বলি সেটা হচ্ছে লম্বা। আপনার হাইট অনুযায়ী লম্বাটা আমাদেরকে বলবেন, সেক্ষেত্রে আমরা সেভাবেই কিন্তু আপনাদেরকে সালোয়ারটা সেন্ড করব। আর প্রতিটা বাটারফ্লাই সিল্ক একদম সফট বাটারফ্লাই সিল্ক থাকে, যেটা অনেকে কোশ্চেন করেন যে আপু বাটারফ্লাই সিল্কটা কেমন হবে। টপ ক্লাস কোয়ালিটি বাটারফ্লাই সিল্কটাই ব্যবহার করা হয়, যেটা অনেক লং লাস্টিং হবে। অবশ্যই আপনার সাইজ মেজারমেন্ট দেখে অর্ডারটা করতে হবে। প্রত্যেকটা সালোয়ার ওভারলক করা আছে, কোমর ফর্টি ফোর ম্যাক্সিমাম পরতে পারবেন, হিপ থাকবে ফিফটি প্লাস, হাই থাকবে টোয়েন্টি ফোর ইঞ্চ, যেটা রাউন্ডে। আর বাটারফ্লাই সিল্কের মধ্যে প্রত্যেকটা সালোয়ারে অফার চলছে, যেটা তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। এমন কোনো কালার নাই রেগুলার বেসিসে পরার জন্য যেটা আপনারা Trend & Style Zone পাবেন না। আর সালোয়ার কাট হোক, টিউলিপ কাট হোক, ফ্লেয়ার প্যান্ট হোক, সবগুলোই কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এবং ফর্মাল প্যান্ট এবং জেগিংসের উপর আমাদের কাজ চলছে, ইনশাল্লাহ সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা অনলাইন পেজের জন্য হোক, শোরুমের জন্য হোক, পাইকারি যারা নিতে চাচ্ছেন আমরা আপনাদের জন্য একদম ফ্ল্যাট অফার দিয়ে দিয়েছি। বারো পিস নিলে আপনারা পাইকারি রেটটা পেয়ে যাবেন। এবং বারো পিস কিন্তু আপনার এক ডিজাইনে নিতে হচ্ছে না, বারো পিস আপনারা বারোটা ডিফারেন্ট ডিজাইন, বারোটা ডিফারেন্ট কালারে নিতে পারবেন। চারটা সাইজ থেকে আপনার পছন্দের কালারটা নিয়ে নিতে পারবেন। তাই আর দেরি কেন, Trend & Style Zone প্রত্যেকটা ইউনিক কালেকশন থেকে বেছে নিন আপনার পছন্দেরটা। এবং ঈদের অফারে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার সেলটা লাস্টবারের মতো পাচ্ছেন, যেটা কিন্তু আমরা আর এই অফারটা তা রাখবো না। কারণ দেখা যায় এখন কাপড়ের যে কস্টিং, লেসের যে কস্টিং এবং মেকিং কস্টিং দিয়ে কিন্তু এই প্রাইসে সালোয়ার দেওয়া প্রায় ইম্পসিবল হয়ে গিয়েছে। তারপরও আমরা অফার প্রাইসটা আপনাদের জন্য রেখেছি, তাই দ্রুত বুক করে ফেলুন। আমাদের শোরুম লোকেশনটা আমি জানিয়ে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। খোলা আছে একদম চাঁদ রাত পর্যন্ত, যেদিন ইচ্ছা চলে আসুন, শপিং করুন আপনার পছন্দেরটা।